সবাইকে অসীণাবে বেজার আসলে আজকের আজকে সম্মানিত অনন্য অতিথি অনেক দৈনিক অনেক পরিশ্রম করেন মাদ্রাসা প্রতিষ্ঠান খান্দা মাফিন এবং দেশের এই ক্রাইসিস মুভমেন্টে হুজুরের যে নিরলস পরিশ্রম এই এত পরিশ্রমের ভিতরেও যা আজকে এত ব্যস্ততার ভিতরেও আপনাদের এখানে উপস্থিত হয়েছেন আমরা নিজেকে খুব গর্ববোধ মনে করছি হজুরের সুস্বাস্থ্য কামনা করছি এবং আপনারা সবাই আদবের সাথে মহাপদের সাথে বসে পড়ুন এবং আমরা হজুরের কাছে দোয়া চাই আমিও ব্যক্তিগতভাবে করে দোয়া চাই আল্লাহ পার যেন আমাদের আহর সুল্লাত জমাতির এই ক্রাইসিসটি মুহূর্ত চলছেন হুজুরের একান্ত ঐকান্তিক প্রচেষ্টা আর পরামর্শে আজকে সারা বাংলাদেশে কিন্তু একটা জামাতের মধ্যে গণজাগরণ সৃষ্টি হয়েছে আমরা আশা করি আমরা সবাই যদি ঐক্যবদ্ধ থাকতে পারি ইনশাল্লাহ এই বাংলাদেশ সন্নিদের এবং আউলিয়া গ্রামের এই বাংলাদেশ এই বাংলাদেশে বলিয়াল্লা পক্ষে যারা আছেন তারা এই সেই সার্বভৌম দেশ আর যারা আল্লাহর দেশ করে

السلام علیکم آج کا افتتاحی تقریب میں درود باد خصوصی بھائی شراکت دار بہادر سید غلام احمد پیش ہے آج تو سکھ ٹیم نے 12 جنید سنگتن بنگلستان ریڈولہ کیمران شریف آباد دارالحکومت مدرسہ سے සම්مان کا چکر اللہ